ফজরের পর মাত্র তিন সেকেন্ডের দোয়া, যা আপনাকে এনে দেবে হাজার হাজার কোটি নেকি। ফজরের নামাজের পর মাত্র কয়েক সেকেন্ডে একটি বিশেষ দোয়া পাঠ করে আপনি লাভ করতে পারেন হাজার হাজার কোটি নেকি। এই দোয়াটির ফজিলত এতটাই বেশি যে এর ওজন দুনিয়া এবং এর ভেতরের সব কিছু, সাত আসমান ও সাগরের সব কিছুর চেয়েও বেশি। দোয়াটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়ারিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মেদাদা কালিমাতিহি। অর্থ, আমি আল্লাহর প্রশংসাসহ পবিত্রতা জ্ঞাপন করছি তার অগণিত সৃষ্টির সমান, তার সন্তুষ্টির সমান, তার আরশির ওজনের সমান এবং তার কালেমাতের বাক্যগুলোর কালির সংখ্যার সমান। কেন এই দোয়াটি এত গুরুত্বপূর্ণ? এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর সৃষ্টি, সন্তুষ্টি, আরশের ওজন এবং তার কালেমাতের পরিমাণের সমান নেকি অর্জন করতে পারেন। আল্লাহর সৃষ্টির সংখ্যা এত বেশি যে শুধুমাত্র আকাশের তারার সংখ্যা গুনতেই হাজার হাজার কোটি বছর লেগে যাবে। এই দোয়াটি পাঠ করে আপনি সেই অগণিত সৃষ্টির সমান সংখ্যক জিকিরের নেকি লাভ করছেন। আরশের ওজন। আরশের ওজন পরিমাপ করা মানুষের পক্ষে অসম্ভব। এই দোয়াটি পাঠের মাধ্যমে আপনি সেই অপরিমেয় ওজনের সমান নেকি অর্জন করছেন। আল্লাহর কালেমাতের কালি। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, তার কথা লেখার জন্য যদি সব সাগর কালি হয়ে যায় তবুও তার কথা শেষ হবে না, বরং সাগরে নিঃশেষ হয়ে যাবে। এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কালেমাতের কালির সমপরিমাণ নেকি অর্জন করছেন। অর্থাৎ এই দোয়ার মাধ্যমে আপনি মাত্র কয়েক সেকেন্ডে এমন পরিমাণ নেকি অর্জন করছেন যা সারাদিন গুনে গুনে জিকির করেও অর্জন করা সম্ভব নয়। হাদিসের আলোকে এই দোয়ার গুরুত্ব। মুসলিম শরীফের ছশো ছেষট্টি নং হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার স্ত্রী জুবাইরিয়া রাদিয়াল্লাহুকে ফজরের পর থেকে চাশতের সময় পর্যন্ত জিকিররত অবস্থায় দেখতে পেলেন। তখন তিনি বললেন, আমি তোমার কাছ থেকে যাওয়ার পর চারটি কালেমা তিনবার পাঠ করেছি। এই কালেমাগুলোর ওজন তুমি এই দীর্ঘক্ষণ ধরে যা জিকির করেছ তার চেয়েও বেশি। সেই কালেমাগুলোই হল ওপরের দোয়াটি। তাই প্রতিদিন সকালে ফজরের নামাজের পর মাত্র কয়েক সেকেন্ড সময় নিয়ে এই দোয়াটি তিনবার পাঠ করলে আপনিও অসংখ্য নেকি অর্জন করতে পারবেন।